প্রিয় দেশবাসী আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্বতন্ত্র এক মাদ্রাসা শিক্ষকরা এই মুহূর্তে তাদের দাবি আদায়ের আদায় বাস্তবায়ন করার জন্য তাদের দাবি মেন দাবি হচ্ছে এই যদি মাদ্রাসা করা জাতীয় আন্দোলন সেই ধারাবাহিক লক্ষ্যে এখন শিক্ষকরা কিন্তু মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনুসের গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে এখন আপনাদের সম্মুখে একজন আমাদের এই শিক্ষক কথা বলবেন বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আমরা এই রাস্তায় আমরা নামছি আপনারা জানেন যে আমাদের এই ইত্যাদারি মাদ্রাসা দীর্ঘ তিরিশ বছর ধরে আমাদেরকে ঠগানো হচ্ছে আমাদের ইতিপূর্বে যারা ছিল অনেকে এই মাদ্রাসায় বিনা বেতনে চাকরি করে বেতন দাবিতে আরো অনেক দিন আগে থেকে তারা আন্দোলন করছে শেষ করাবে এই সৈরাসার সরকার আমাদেরকে এই জাতীয়করণ দেয় নাই শিক্ষামন্ত্রী তিনমণি একবার আমাদেরকে বলেছিল যে উনি আমাদেরকে জাতীয়করণ করে দিবে কিন্তু কোনো কিছুই দেয় নাই